আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। যারা আসলে ল্যাপটপটা বন্ধ না করে একাধারে 365 দিন চালিয়ে রেখে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ থাকবে, একটা হচ্ছে এইচপি জেডবুক, যেটা ওয়ার্ক স্টেশন টাইপ, আর একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, এটাও হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ। তো এই ল্যাপটপগুলোর কি কি কনফিগারেশন, মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে, এই সমস্ত বিষয় নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কোয়ালিটি সহ প্রাইস সম্পর্কে সকল ধরনের তথ্য। তো সর্বপ্রথম আমরা এইচপি জেডবুক ওয়ার্ক স্টেশন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। মিনিমাম প্রাইস যেটা থাকে, তো জেডবুকের এটা আবার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে গ্লোসি টাচ, যেটাকে বলি আমরা গ্লোসি টাচ। ডিসপ্লের উপর থেকে একটা গ্লাসের প্রোটেক্টর লাগানো, যেটাকে গ্লোসি টাচ বলা হয়। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, এটার মডেলটা হচ্ছে 14U G5, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন, fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system. ল্যাপটপটা 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটা 100% টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 38,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক 14U G6। এটা যেমন ছিল 14U G5, এটা হচ্ছে 14U G6। দুইটারই প্রাইস হচ্ছে 38,500, বাট এটা হচ্ছে টাচ স্ক্রিন আর এটা হচ্ছে নন টাচ স্ক্রিন। জাস্ট এই ল্যাপটপের লুকসটাও একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা দেখেন। আমরা কিন্তু আমাদের ইউটিউবে বলার চেষ্টা করি ভিডিওর ভিতরে, আমরা কিন্তু সচরাচর একটু ফ্রেশ প্রোডাক্ট সেল করি। ল্যাপটপটাতে আমরা 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যেটা বলেছিলাম, আমরা কিন্তু সবসময় একটু ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ সেল করি। কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, স্ক্রিন রিপেয়ার করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। That's why প্রাইজে কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আর আমরা কিন্তু আমাদের সবগুলো ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই, কারণ আমরা ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ সেল করি। আর এই ল্যাপটপগুলো অন্য জায়গা থেকে যদি আপনারা পারচেস করেন, হয়তো প্রাইজে কিছুটা কম পাবেন, কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রোডাক্টের কোয়ালিটি কম বেশি হতে পারে। তো আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে কালেক্ট করবেন। আমার হাতেরটা হচ্ছে জেডবুক 14U G6, Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। জাস্ট একটু ক্লোজলি আমরা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে পারচেস করতে পারবেন 38,500, একদমই fixed price. Believe it or not, 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমরা পেয়েছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, জেডবুক ফায়ারফ্লাই 14 G7। এটাকে আমরা বলি ভ্যালু ফর মানি, মানে ভ্যালু ফর মানি আর কি প্রোডাক্ট একটা, কারণ এই ল্যাপটপের প্রাইস আর এই ল্যাপটপের কনফিগারেশন বা কোয়ালিটি এতটাই ভালো, আগামী 5 থেকে 6 বছর যদি কেউ ল্যাপটপ পারচেস করে একটা ইউজ করতে চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। আসুন আমরা একটু কোয়ালিটিটা দেখিয়ে দিই যে কিরকম কোয়ালিটিতে আছে। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং, মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতোই আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এখানেও কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ লুকে আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, জাস্ট লুকিং হচ্ছে একদম ব্র্যান্ড নিউ এর মতো। এটা হচ্ছে ZBook Firefly 14 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। পারচেস করতে পারবেন 56,500। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা কি কি কাজে আমরা ইউজ করব, যদি একটু বলতেন। অনেক স্টুডেন্ট আছেন, আমরা বারবার বলি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে অনেকে মিডিয়া পারপাস পড়াশোনা করে, যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর করে, তো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে, তো তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। পাশাপাশি যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স অথবা আউটসোর্সিং করতে চান, ডিজিটাল মার্কেটিং করতে চান, তারাও চাইলে মিড বাজেটে দেখতে পারেন। পাশাপাশি যারা office worker, officially laptop use করতে চান, তারা চাইলেও এটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ। মডেলটা হচ্ছে জেডবুক স্টুডিও C5। তো আমি এই ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। তো যেই ল্যাপটপে সাধারণত ভিডিও এডিট করা হয় প্রফেশনাল, তো সেই ল্যাপটপে ডেফিনেটলি একটা ভালো রেঞ্জের ডেডিকেটেড জিপিইউ থাকতে হবে। তো সর্বপ্রথম ল্যাপটপের যে জিপিইউটা আমরা একটু সেটা দেখে নিচ্ছি। Nvidia Quadro P1000, popular P1000, এটা হচ্ছে 4 GB dedicated GPU. তো এখানে তো জিপিইউ হচ্ছে কোয়াড্রো ছাড়া আরটিএক্সও থাকতে পারতো, তো আরটিএক্স ছাড়া এখানে কোয়াড্রো সিরিজের জিপিইউ কেন আছে? আসলে কোয়াড্রো সিরিজের জিপিইউটা হচ্ছে প্রফেশনালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, যেমন civil, professional video editor, AutoCAD এই টাইপের কাজ করার জন্য। আর আরটিএক্স এর জিপিইউ গুলো হয় গেমিং করার জন্য। তো এই ল্যাপটপগুলোই হচ্ছে যেহেতু স্টুডিও ল্যাপটপ, স্টুডিও সিরিজ, প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। কনফিগারেশন হিসাবে আছে Core i7 9 generation processor, এটা I think H ক্যাটাগরির প্রসেসর। আমরা প্রসেসরের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে প্রসেসরের মডেল, দেখতে পাচ্ছেন 9850H। এটা হচ্ছে এইচ ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন 4 GB dedicated graphics, face ID camera, privacy web camera, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 75,500 টাকা। যাদের বাজেট একটু কম, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook 15U G6। Configuration হিসেবে আছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমি এই ডেডিকেটেড জিপিইউটারও মডেল দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের পারচেস করতে সুবিধা হয়। AMD Radeon Pro WX3200, 4 GB dedicated, 8 GB share graphics। ল্যাপটপটা 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে। যাদের বাজেট একটু কম, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 58,500। বাট 58,500 টাকায় work station laptop, 4 GB dedicated graphics দিয়ে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে, I think খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মোটামুটি একটা দামি ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় 2,38,000 থেকে 40,000 টাকার মতো প্রাইস আছে। চাইলে গুগলে চেক করতে পারেন। আমি মডেলটা বলে দিচ্ছি, জেডবুক ফায়ারফ্লাই 15 G8। কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, Nvidia T500 হচ্ছে 4 GB dedicated graphics. Just লুকিংটা দেখেন। যদি এটাকে বলি যে brand new open box looks আছে, আমার মনে হয় ভুল হবে না, সেই ধরনের কন্ডিশনই আছে। এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। নেক্সট হচ্ছে আমরা Lenovo ThinkPad এর ওয়ার্ক স্টেশন ল্যাপটপ দেখবো। এখানে দুই তিনটা ল্যাপটপ আছে, সবগুলো ওয়ার্ক স্টেশন। তবে একটা ল্যাপটপ হচ্ছে ওয়ার্ক স্টেশন ছাড়া, জাস্ট ডেডিকেটেড গ্রাফিক্স আছে বিধায় আমরা আজকের ভিডিওতে রেখেছি। Lenovo ThinkPad এর অনলি দুইটা মডেল আমাদের কাছে ওয়ার্ক স্টেশন আছে। তো ভ্যালু ফর মানি যদি প্রোডাক্ট চান, সেক্ষেত্রে Lenovo ThinkPad এর এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপের মডেল হচ্ছে মেনশন করা আছে পপুলার P14s। এটা হচ্ছে Ryzen 7 Pro 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 10 generation equivalent, 8 core 16 thread, 16 GB RAM, 256 GB SSD, 2 GB হচ্ছে dedicated graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, narrow bezel display, face ID camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, কন্ডিশন একদম ফ্রেশ। 6 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ ল্যাপটপটাতে পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন 53,500। আরও একটা আমাদের কাছে ওয়ার্ক স্টেশন আছে, যেটা হচ্ছে P1, P for Popular, P1 Gen 2। এটা খুবই এক্সপেন্সিভ একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা একটু লাইট ওয়েট। যেই ল্যাপটপে এক্সট্রা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, সেই ল্যাপটপ কিন্তু একটু ভারী বা মোটা টাইপের হয়। বাট এই ল্যাপটপটা দেখেন যে কত স্লিম, আর খুবই লাইট ওয়েট। এটার লাইট ওয়েটের একটা বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আর কার্বন ফাইবার দিয়ে বিল্ড করার পাশাপাশি সুন্দর করে গ্রিপ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Core i9 9 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। তার সাথে পাবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো সিরিজের। আমি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটার ডিসপ্লেটা হচ্ছে 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের touch glossy display। Nvidia dedicated Quadro T1200 হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটাই হচ্ছে ল্যাপটপের লুকস। আর এটা পারচেস করতে পারবেন 75,500 সিলপ্যাক অবস্থায়। এটারও কিন্তু 3 থেকে 4 লাখ টাকার আশেপাশে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। লাস্ট মোমেন্টে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মানে ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ, এটা হচ্ছে T14s। এই ল্যাপটপটা আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। এটা হচ্ছে T14s, দেখতে পাচ্ছেন মডেলটা, Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD। দুই তিনটা ভেরিয়েন্ট আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। একদম ফ্রেশ লুকে আছে, অরিজিনাল কালার। থিঙ্কপ্যাড কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কালার করা ল্যাপটপ সেল করে, আপনারা একটু সতর্কতা থাকবেন। অনেক সময় কিবোর্ডে লেকার থাকে বা কিবোর্ডে কালার থাকে, এখান থেকে নখ দিয়ে আঁচড় দিবেন, দেখবেন যে কালার উঠে গেছে। থিঙ্কপ্যাডে বিশেষ করে এই প্রবলেমটা বেশি হয় আমাদের দেশে। সো এগুলো পারচেস করার ক্ষেত্রে এগুলো আপনারা একটু সতর্ক থাকবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি একটু দামি টাইপের গিফট থাকে, RGB 2 in 1 combo pack, mouse pad, laptop carry করার জন্য ব্যাগ। কম্বো প্যাক যদি পছন্দ না হয়, অনেকের বাসায় থাকতে পারে আগের কেনা, সেক্ষেত্রে অ্যাভারেজে 1000 টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। বাট প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে ফিক্সড। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা 365 দিন, আগেই বলেছি, চালিয়ে রেখে ল্যাপটপ ইউজ করতে চান, ল্যাপটপটাকে কখনো শাটডাউন দিতে চান না, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের কালেকশন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।